বিপিএল দু হাজার পঁচিশ উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ ও কম্পারিশন এবং ম্যাচের সঠিক চলুন তা দেখে নেই প্রথমে দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের শক্তিশালী ওপেনিং ব্যাটসম্যান নাম্বার এক তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই কাইল মায়ারস ওপেনিং ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক দুর্বার রাজশাহীর শক্তিশালী ওপেনার্স নাম্বার এক মোহাম্মদ হারিস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই জিসান আলম ওপেনিং ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের বেস্ট মিডলার্স ব্যাটসম্যান নাম্বার তিন ডেভিড মালান অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার তাওহিদ হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক দুর্বার রাশেয়ের শক্তিশালী মিডিলডার্স ব্যাটসম্যান নাম্বার তিন এনামুল হক বিজয় অনরাউন্ড ব্যাটসম্যান অ্যান্ড কিপার নাম্বার চার ইয়াসির আলী অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ আকবর আলী উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় সাব্বির হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত বাল ব্যাটিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের বেস্ট বোলার নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় শাহিনশাহ আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার দশ রিপন মন্ডল ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো এবাদত হোসেন ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক দুর্বার রাসায় শক্তিশালী বোলার নাম্বার আট হাসান মুরাদ স্পিন বোলার নাম্বার নয় তাসকিন আহমেদ ফার্স্ট বোলার নাম্বার দশ সালমান মির্জা ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো বিলাল খান ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সময় সোমবার দুপুর একটা তিরিশ মিনিট ভেনু শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন